সুন্দর একটা মুহূর্ত, মামা ভাগ্নেকে জুতো পরিয়ে দিচ্ছে। আদরে আহ্লাদে আটখানা আমার ঋষি মামাদের মাঝে যেন গদগদ করে। আসলে তিন মামার এক ভাগ্নে বলে কথা। আজকে আমরা চললাম বহরমপুর, তাই তার মামাই তাকে রেডি করে দিচ্ছে। আর এই মামা হচ্ছে সব থেকে ছোট মামা ঋষির। আর এই মামার সঙ্গে মামা মামা সম্পর্ক থেকে বেশি সম্পর্ক হচ্ছে বন্ধুত্ব। তিন মামার সঙ্গেই অবশ্য এরকমই খুনসুটি ঋষি করে। যেরকম দেখুন জুতো পরাতে গিয়ে কী কাণ্ড করছে মামা, বেচারা নাজেহাল অবস্থা। এই ছোট্ট মামার সঙ্গে যেরকম বন্ধুত্ব সম্পর্ক, সেরকম আবার মারামারির সম্পর্কও রয়েছে। মানে কে কাকে জিনিস দেবে আর কে কাকে দেবে না। যাই হোক, সকলকে জানাই good morning and welcome back to my channel. চললাম এখন স্টেশনের উদ্দেশ্যে। যেহেতু কদিন থেকে বৃষ্টি হচ্ছে, তাই চারিদিকটা যেন সবুজে মুড়ে রয়েছে। এমনিতেই ফরাক্কাতে গাছপালা অনেক বেশি, আর তার সঙ্গে এই জলধারা এক অসাধারণ শোভা বৃদ্ধি করে। আর যতবারই আমি এদিক দিয়ে যাই না কেন, ততবারই এই ব্রিজের একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে আমি তো এখানে ছোট থেকেই বড় হয়ে উঠেছি, আর এই বড় ব্রিজের ওপর দিয়েই আমি স্কুল যেতাম। তাই বহুবার এই ব্রিজে নেমেও ঘোরাঘুরি করেছি। যখন জ্যাম হতো তখন নেমে পড়তাম, আবার জ্যাম ছাড়লেই বাসে উঠে চলে আসতাম। এবং আমার বাড়িতে যখন কোনো গেস্ট আসতো তখন আমরা এখানে তাদেরকে ঘুরতে নিয়ে আসতাম। আপনারাও হয়তো অনেকেই এখানে ঘুরতে এসেছেন। আর বেশি দেরি নয় স্টেশন আসতে। এই দেখুন স্টেশন কিন্তু চলে এসেছি।
ও
ডান দিকে ট্রেন, বাঁ দিকে ট্রেন। এবার আমাদের ট্রেন আসার অপেক্ষা। এদিকে মামা ভাগ্নের খিদে পেয়ে গেছে, তাই তারা এখন বিস্কিট খাচ্ছে। যাই হোক, আমরা এখন নামলাম খাগড়াঘাট স্টেশনে। খাগড়াঘাট স্টেশনে দেখলাম নেমে মহা বিপদ আমাদের মাথার উপরে, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। ঋষির পাপা বাইকটা ওইদিকে রেখেছে বলে ঘুরিয়ে আনতে গেল।
ওইদিকে ঘোরো দেখি।
এরপর যাব বাড়ি।
ঘিরছো কেন গো?
হ্যাঁ, তো গাড়িতে পড়ে যায় কি হবে?
ও তারপরে
গাড়িতে যদি পড়ে ভেঙে যায় কি হবে?
তাই তো।
একদম মেটেলের মেটেল ভাঙে।
হ্যাঁ মেয়েটা এলো, পাপা ঘুমিয়ে পড়েছে কেন রে?
আর ঘুমিয়ে একটু ঘুম পেয়েছে তো আর কাঠ দিতে গিয়ে
আর গার্ড লাগবে না।
এদিকটা একটি কাঠ দিস.
আচ্ছা হলো, এবার চালাও।
এবার
বাইরে এসে খাওয়া দাওয়া করেছো তো?
এবার এবার
কেমন করে চালাতে চাইছো?
খেলাধুলার শেষে ঋষির পাপা গেল বাড়ি, আর এদিকে সন্ধ্যের সময় আমি বসেছি এখন রেডি হতে। আজকে যেহেতু মঙ্গলবার, তাই আমি, ভাই আর ঋষি তিনজনে যাব আমাদের এখানেই বজরংবলী মন্দিরে পুজো দিতে। মঙ্গলবারে সময় পেলেই কিন্তু চলে যায় মন্দিরে। প্রতি সপ্তাহে হয়ে ওঠে না, তবে যে সপ্তাহে হাতে সময় থাকে চেষ্টা করি যাবার। আর ভাই এই কিছুক্ষণ হলোই এসেছে, তাই ভাইকেও বললাম একটু চাটা খা, খেয়ে চল ঘুরে আসি। এদিকে ঋষি তার মামার কাছে রেডি হবে না, তাই আমার এখানে এসেই হাজির হয়েছে, তাকে রেডি করিয়ে নিই। যাই হোক, রেডি আমরা তিনজনই হলাম, চললাম এখন মন্দিরের উদ্দেশ্যে।
মৌমি প্রণাম করো। আর উঠো না, জোরাত করে এখান থেকেই করো।
মন্দির থেকে যখন বাড়ি ফিরছিলাম, আমাদের পাশ দিয়ে যাচ্ছিলো ঘটি গরম। ভাই বোনের ইচ্ছে হলো ঘটি গরম খাবো, তাই শুরু করে দিলাম ঘটি গরম খাওয়া। আর এরই সঙ্গে আজকের ব্লগটাকেও এখানে এন্ড করছি। দেখা হবে কালকে নতুন একটা ব্লগকে সঙ্গে।